এই যে দেখেন ভাই, এটা কি ভাই? জাম্বো। এটা কি বলে? জাম্বো। এটাকে বলে জাম্বো কনডম, অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো। এই অরিজিনালটা কীভাবে বুঝবেন? এই যে দেখেন, একেবারে নরম তুলতুলে জাম্বো, এটা একেবারে নরম, ভিতরটা ফোম ফোম ভরা আছে ভাই। এই যে দেখেন, একেবারে নরম তুলতুলে জাম্বো, এটাকে বলে অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো। দেখছেন? এই যে দেখেন, সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগ, দেখছেন? সারা গায়ে রগগুলো দেখা যাচ্ছে। এই যে দেখেন, এবং এই যে দেখেন মাথাটা কীরকম দেখতে, মাথাটা এই পরিমাণ ভরাট আছে যেন আপনার পানিটা বের না হয়। এই পরিমাণ ভরাট। এবং লক যেটাকে বলে ভাই, এই যে দেখেন, এখান দিয়ে আপনার অন্ধকার দুটো লক করবেন এবং এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। অধিক সময় কাজ করবেন, নিজে উত্তেজিত থাকবেন। যাদের জিনিসটা ছোট, বেশি সময় কাজ করতে পারেন না, অল্প সময়ে দুর্বল হয়ে যান আপনি, তারা জাম্বো কনডম ব্যবহার করুন, অধিক সময় কাজ করুন। এই যে দেখেন, এই পরিমাণ আপনার ভরাট আছে, হ্যাঁ, যার কারণে আপনার এটা পরার পরে লিঙ্গটা 2 ইঞ্চি পরিমাণ বড় হবে, আপনার জিনিসটা 2 ইঞ্চি পরিমাণ বড় হয়ে যাবে। হ্যাঁ, এবং আমরা আপনাকে এটার সাথে জেল দিয়ে দেব। জেলটা মেখে জিনিসটা এখান থেকে এই প্রবেশের রাস্তা এটা এখান থেকে প্রবেশ করাবেন এবং এই স্থান দিয়ে আপনার লক করে নেবেন, এই স্থান দিয়ে লক করে নেবেন। যারা আমাদের কাছ থেকে এটা অর্ডার করতে চান, হ্যাঁ, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।